হক মাওলা, আমি আরো কিছু জানি। যে যেটা খুশি হয়ে দে এটাই নেই। তখন তুই 2 লাখ টাকা নিচে দেওয়ার পাইতে না, দে 2 লাখ। না, তোমার বিয়া হইতো না।
ভন্ডামি করুন মিয়া, আমি বিয়া তো আরো 3 বছর আগে করছি।
এনো কোন সমাজেরা কি দেখতাছুন? বাথরুম তে কি হাত ধুইছিন না নাকি?
কে রাত ধইছে না ছাতা ধইছে না, আমি আমার আটটা দেখে বুঝতাছি আমি কত বড় জানোয়ার।
আইনে যান জানোয়ার, এটা ফারার মানছেও গো।
কইতো না তে কেরবো, মানুষ তো আসাটাই ক। যে খেলে তারে কি ক?
খেলোয়াড়।
যে বানায় বানায় ক তারে কি ক?
বানোয়ার।
আর যে জাল নেওয়ালা তারে কি ক?
জানোয়ার।
তেলে বুঝ জানে আমি জানোয়ার।
ওইসে লাইলা বাদ দেন, সোয়াল তেলাল চাকনা লই ইতা ইতা করতাছুন, লুক তো একটা হয় না।
এটা চাকনা না, এটা ভবিষ্যৎ গণনার মিশিং। এই মিশিং দিয়ে আমি দেখতাছি তুই আমার লগে থাকিয়া তোর ভবিষ্যৎ অন্ধকার।
এটা কো লাগতো না, আন্যের লগে থাকিয়া যেন আমার ভবিষ্যৎ অন্ধকার, এটা আমি জানি নাই আলছি।
কিরে সারা, কেউ আইতাছে না, আমি যে জাল নেওয়ালা এটা কি মানুষ টের পাইছে না?
আন্য তো ভবিষ্যৎবাণী করুন, কেউ আইতাছে না আইতাছে একটু ভবিষ্যৎবাণী কইরা কয়ে দেন।
আমার গণনায় ধরা পড়তাছে কেউ আইলে আইবার ফা, না আইলে না আইবার ফা, এটা আমি অতটা শিউর না।
না বাবা, আমি করছি আমার আটটা তখন।
দেখছস আমি যা গনি সঠিকই গনি, এই যায় পড়ছে।
হগলে যেন কইলেন কেউ আইলে আইবার ফা, না আইলে না আইবার ফা, ও নাই ওরসে দেখে আইনে শিউর হয়েছুন।
তোমার হাত দেখে বুঝতাছি তুমি গোসল করার সময় শরীরে পানি ডালো, প্রস্রাব করার সময় প্যান্টের চেন খুলো, তোমার গায়ের রং ফর্সা, আবার দেয়া যা ঘুমাইলে চোখ কেউ দেও না।
আনে তো বাবা বিরাট বড় জাননেওয়ালা, যেগুলো কথা কইছেন সবগুলো সঠিক হইছে।
হে মিয়া, আইনে যেটি কইছুন এটি তো সবাই কইবার ফা।
আরে থাম, বের বেড়াইস না, যে কতগুলো কইছি এটি সবাই কবের পাইতো না। আমার মেশিনও ধরা পড়তাছে তোমার মাথার চুল কালা, চোখ আছে দুইটা, দুইটা হাত আছে, লুঙ্গি বিন্দে আইছো আর একটা গেঞ্জি বিন্দে আইছো, আবার দুটা ঠ্যাং আছে তোমার।
সর্বনাশ বাবা, আনে তো বিরাট বড় জাননেওয়ালা।
হক মাওলা, আমি আরো কিছু জানি।
হকমাওলা যেন কইছুন, আইনে কি বড় ফির সাব হইছুন নাকি?
এ তুই বেশি বুঝিস না, আমি বক্তারা এনতে গণনা করিয়া কিচ্ছুই নেই না, যে যেটা খুশি হয়ে দে এটাই নেই। তখন তুই 2 লাখ টাকা নিচে দেওয়ার পাইতে না, দে 2 লাখ।
জ্যোতিষ বাবা, এত টিয়া তো লই আইছি না, ওহন কয়েকটা টিয়া দুধ বেচে লই আইছি।
2 লাখ টাকা যদি না দেস তোর সামনে বড় বিপদ আছে। যেহেতু তুই দুধ বেচস, আমি গণনা করে দেখলাম তোর বাদ গাই গরু আছে, আমি গণনা করে দেখলাম ব্যক্তি কি ঠিক কিনা।
হাই রে টাউট, যে গুলা কইছ সেটি তো বেই কইতে পারবো।
ওই না, সবাই যদি কবার পাইতো তাহলে তো ভবিষ্যৎ গণনার মেশিন আইনের টানা থাকতো। জ্যোতিষ বাবা, আইনে কোনো চিন্তা করুন না যে আমি ওহানাই গাড়িটা বেচা টিয়া লই আইতেছি।
আরে পাগল, তুই যেটা দুধ চাওয়া আছে এই চাকনি হইছে এরা তো হি এটা দিয়ে আবার ভবিষ্যৎবাণী করে কিবা?
আরে কয়ে দেস কিয়া, ওহনে কিন্তু তোরে বন্ডত কম দেম।
হে মিয়া, কে আর বাগে কম দিতান? যে চাকনি দাদা ভবিষ্যৎবাণী করতাছুন এটা তো আমার টিয়া দেখি না, ও তো অন্য টান বেশি টিয়া ভাই।
কিরে হে বা কই গেছিলি?
আরে কইস না, জ্যোতিষ বাবার বুক লাগাইছিলাম, জ্যোতিষ বাবা হাত দেখে সব কয়ার রলফা।
কিরে কোন আইডা?
আরে এটা পুরান গাছ তোলে।
আচ্ছা তুই যা, তোর ভন্ডামি আমি বাই করতাছি, খারাপ।
যে বন্ডামি শুরু করছুন বালা মানুষের পাল্লাত পড়লে বাইরে তুই তো না, আন্যেরা বাইরে আইবো, আমার সহ বাইরে আইবো।
জ্যোতিষী বাবা আমার আটটা দিকে কইন তো আমার বিয়া কোন দিন হইব?
এ হে, বিয়ার কথা তো কওয়া সম্ভব না, এখন কিরি? না, তোমার মাথার চুল কালা, মুহ দাঁড়িয়ে আছে, প্যান্ট বিনছ আর গেঞ্জি বিনছ।
এইগুলা কথা বাদ দেন, আমার বিয়া কোন দিন হইব আগে এটা কইন।
ওহন কে বালা লুয়ার পাল্লাত পড়ছুন, ওহন বাইরে টাইট বানাইলো।
না, তোমার বিয়া হইতো না।
ভন্ডামি করুন মিয়া, আমি বিয়া তো আরো 3 বছর আগে করছি।
হ্যাঁ, তুমি 3 বছর আগেই বিয়া করছো? মাইয়া মানুষ বিয়া করছো, মাইয়া মানুষ। আমি যেটি গনি ব্যাগগুলা সঠিকই গনি।
ছেলে মানুষ তো মেয়ে মানুষ রে বিয়া করে, এগুলা কথা বাদ দেন, নিজের ভবিষ্যৎবাণী করুন।
আমার গণনা সম্মান মানুষে করছে, আরো সারা জীবন করব, আর আমার মানুষে দেখে ডরা।
এই তোরে যে আমি মারলাম, এটা কি তোর গণনার মধ্যে ধরা পড়লো না? তুই তো বিরাট জাননাওয়ালা।
যা যাই গিয়া, মেশিনের চাষ শেষ, এবারের মতো ধরা বললো না, উদা উদি ফিটনাটা খাইলাম।
কের সাতার মাথা ধরা পড়বো, আমার দুধ চাউনের চাকনি আই না হে সত্যি সাহায্য হচ্ছে।